তোমরা কি কি খাবে?
ফুচকা।
ফুচকা খাবো এখন।
ফুচকা খাবে? ক টাকা?
দেখি কত করে দেয় না দেয় তবে তো।
10 টাকা। 10 টাকায় কটা দাদা? 10 টাকায় 5টা। শুকনো আছে? একটা একটা করে শুকনো ঘরে?
শুকনো ধরে 5।
ও শুকনো ধরে 5টা।
ভুলভাল শুনছিস কেন?
ভুলভাল শুনছে না, লাইনে দাঁড়া।
দাঁড়া না বাবা, এই গা দেখ। তোরা আগে যা, তোরা আগে যা।
সব পাতা দিচ্ছে,
ওদিকে যা, ওদিকে যা, আগে যা।
আমি যাবো না,
10 টাকা করে ফুচকা খাবে, দেখ তুমি ঝামেলা করছে।
আমি তো 20 টাকা খাবো।
হুম,
সব 10 টাকা করে।
না
10 টাকা করে দেবে।
20।
এ তোর কাছে 20 টাকা দিলাম।
ওই যে বাবা নিয়ে নিয়েছে, ওইটাই তো করতে ইচ্ছা।
ও
আস্তে আস্তে দাও, ওরা সব বেসন খাবে। কেমন টেস্টফুল হয়েছে? ঠিক আছে। বড় হাঁকর, খুব সুন্দর।
খুব সুন্দর।
কটা হলো?
দাঁড়া, সবে দুটো করে।
সবে দুটো করে হলো। দাদা তুমি প্রতিদিন আসো এখানে? মাঝে মাঝে আসো। Anwesha তো হাই করতে পারছে না, এত মুখটা ছোট।
তুমি খাও।
খাচ্ছি। তোমার ঝাল লেগেছে? ঝাল দিয়েছে তো। বোন কি ঝাল হয়েছে? কতটা?
ভালোই খাবে না।
না খা তুই খা, আমি পরে খাচ্ছি।
খা না, খা।
খা খা তুই খা, খা আমি পরে খাচ্ছি।
আর নেই একটা তোমার লাস্ট নেবে। হয়ে গেছে।
4টে হয়ে গেল দাদা, দিয়ে দাও একটা করে শুকনো।
তুমি এটা নিয়ে নাও।
না না তুমি খাও, খাও আমি খাচ্ছি।
হুম, পরে খাবে তুমি।
হ্যাঁ পরে খাবো। ঠিক আছে দাদা।
কিরকম ফুচকাটা? আমরা তো খেলাম এতক্ষণ,
আচ্ছা খুব সুন্দর।
এখন তোমাদের দাদা ভাই খাচ্ছে ফুচকা, আমাদের খাওয়া গেছে সবার।
আর একটা শুকনো,
টেস্টি হয়েছে ফুচকাটা।
দারুণ দারুণ।
ঠিক আছে, সবাইকে টাটা। হুম।